মূলত আল্লাহর কথা।
আল্লাহর কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসা চার নম্বর সূরা নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর সূরা নিসা চার নম্বর সূরার আটান্ন নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানা, নিশ্চয় তোমাদের জন্য তোমার রবের পক্ষ থেকে আদেশ হলো, নির্দেশনা হলো, তোমাদের কাছে যদি কোনো ব্যক্তি কোনো জিনিস গচ্ছিত রাখে, ওই গচ্ছিত সম্পদটা আমানত রাখলে ওই পরিবারের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা তোমাদেরকে দিয়ে দেওয়া হয়।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানা, নিশ্চয় তোমাদের জন্য তোমার রবের থেকে আদেশ হলো, তোমাদের কাছে যদি কোনো ব্যক্তি কোনো জিনিস গচ্ছিত রাখে, গচ্ছিত আমানত রাখলে ওই পরিবারের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা তোমাদেরকে দিয়ে দেওয়া হয়।
সুবহানাল্লাহ পড়েন। তাহলে এটা ছোট কোনো দায়িত্ব নয়, বরং আপনার কাছে আমানত রাখছে।
তাহলে এটা ছোট কোনো দায়িত্ব নয়, আপনার কাছে আমানত রাখছে, আমরা আমানত
আমরা আমানতের ক্ষেত্রে খেয়ানত করি কি করি না কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
মালিক রাখছে একজন রে,
মালিক রাখছে একজন
জমি জমার কাগজ বুঝে না, বিচারের লেগে ডাকছে যে চাচা আপনি আমার একটু বিচার করে দেন।
জমি জমার কাগজ বুঝে না, বিচারের লেগে ডাকছে, বিচার করে।
ও কয় আসলে তো দলিল টলিল আছে কিনা ঠিকঠাক মতো?
কয় আসলে তো দলিল টলিল আছে কিনা হ্যাঁ সব আছে, দলিলটা আমার কাছে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ সব আছে। তো দলিলটা আমার কাছে দিয়ে যাচ্ছে, আমি দেখো। দলিল নিয়েছে, নেওয়ার পরে একটু ফাঁক ফোকর খুঁজে পাইছে।
দলিল নিয়েছে, নেওয়ার পরে একটু ফাঁক খুঁজে পাইছে।
চাচাই পরের দিন যে সাইনবোর্ড লাগাইছে, কি ব্যাপার মুরব্বী আপনি সাইনবোর্ড লাগান কে?
চাচাই পরের দিন সাইনবোর্ড লাগাইছে, কি ব্যাপার মুরব্বী সাইনবোর্ড জমি তো আমার।
কয় জমি তো আমার। কয় চাচা আপনার কাছে গেলাম বিচার লইয়া, আপনি জমি আপনার কোন কেমনে কি?
চাচা আপনার কাছে বিচার লইয়া জমি আপনার কোন কেমনে কোন কেমনে এই যে দলিল আমার নামে আছে না এমন পার্টি ভাই, আমানতদারিতার খেয়ানত করে না সমাজে?
এই যে দলিল আমার নামে আছে না এমন পার্টি ভাই? আমানতদারিতার খেয়ানত করে কি করে না সমাজে? প্রত্যেকটা সেক্টরে উস্তাদদের কাছে ছাত্ররা আমানত,
প্রত্যেকটা সেক্টরে উস্তাদদের কাছে ছাত্ররা আমানত,
ছাত্ররা বাবা মার আমানত কাঁধে নিয়ে চলে আসে মাদ্রাসায়, চলে আসে স্কুলে।
ছাত্ররা বাবা মার কাঁধে নিয়ে চলে আসে মাদ্রাসায়, চলে আসে স্কুলে।
বাবা মা তাকে দায়িত্ব দিছে আমানতদারিতা কি, তুমি সুন্দরভাবে লেখাপড়া করবা, তোমার যাবতীয় সমস্যাগুলো দেখবো আমি বাবা মা, দুনিয়ায় যেগুলো আমার দ্বারা সম্ভব আসবাবের দ্বারা প্রয়োজন এগুলো আমি মিটাবো, এটা বাবা মা দায়িত্ব নিছে।
বাবা মা তাকে দায়িত্ব দিছে আমানতদারিতা কি, সুন্দরভাবে লেখাপড়া তোমার যাবতীয় সমস্যাগুলো দেখবো আমি বাবা মা, দুনিয়ায় যেগুলো আমার দ্বারা সম্ভব আসবাবের দ্বারা প্রয়োজন এগুলো আমি এটা বাবা মা দায়িত্ব, সন্তানের জন্য দায়িত্ব কি?
কিন্তু সন্তানের জন্য দায়িত্ব কি? বাবা মার আমানত, তুমি একজন ভালো মানুষ হবা, এজন্যই তো দিয়ে যায়, তাই না ভাই?
বাবা মার আমানত, মানুষ এজন্যই তো দিয়ে যায়, তাই না?
এখন তুমি এই জায়গায় যদি খেয়ানত করো তো তুমিও একজন মুনাফিকের চরিত্র নিয়ে দুনিয়া থেকে বিদায় নিবা।
তুমি এই জায়গায় খেয়ানত করো, তুমি একজন মুনাফিকের চরিত্র নিয়ে দুনিয়া থেকে বিদায়।
নাউজুবিল্লাহ, জোরে আওয়াজ করে বলো। সর্বক্ষেত্রে আমানতদারিতা আছে না নাই?
সর্বক্ষেত্রে আমানতদারিতা আছে না নাই?
এটা নরমাল কোনো ঘোষণা নয়।
এটা ঘোষণা নয়।
আল্লাহ রাব্বুল আলামিন পুরা পৃথিবীর মানুষের জন্য নির্দেশনা দিলেন, এ দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয় তোমার আল্লাহ তোমাদের জন্য নির্দেশনা দিলেন, আদেশ করলেন, আন তুআদ্দুল আমানা, তোমাদের কাছে যদি কোনো জিনিস আমানত গচ্ছিত রাখা হয়, ওই আমানতটা তার পরিবারের কাছে পৌঁছে দেওয়াটা তোমাদের জন্য দায়িত্ব বানায় দেওয়া হলো।
আল্লাহ রাব্বুল আলামিন পুরা পৃথিবীর মানুষের জন্য নির্দেশনা দিলেন, এ দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, নিশ্চয় তোমার আল্লাহ তোমাদের জন্য নির্দেশনা দিলেন, আদেশ আমানা, তোমাদের কাছে যদি জিনিস আমানত রাখা হয়, ওই আমানতটা তার পরিবারের কাছে পৌঁছে দেওয়াটা তোমাদের জন্য দায়িত্ব বানায় দেওয়া হলো।
তুমি মন চাইলেই আমানতের খেয়ানত করতে পারবা না, যে দরু কবে নিবে নিগা, আপাতত আমি খায়া ফেলাই।
মন চাইলে আমানতের খেয়ানত করতে পারবা না, পারবা না। কবে নিবে আপাতত আমি খায়া ফেলাই, আছেন এরকম পার্টি আপাতত আমি খাই পরে কিনে দিয়ে দিই, কিনে দিয়ে পাঁচশো টাকার নোট যেটা দিছে ওইটাই আপনার ফেরত দিতে হবে, আমানত।
আছেন এরকম পার্টি ভাই, আপাতত আমি খাই পরে কিনে দিয়ে দিন, পারবেন না। আপনি আপনার কাছে পাঁচশো টাকার নোট যেটা দিছে ওইটাই আপনার ফেরত দিতে হবে, এটাই আমানত। আপনি খেয়ানত করতে পারবেন না যে ধরো পাঁচশো টাকা আছে, এখন আমার বাজার দরকার, আটা উঠে লয়ে যায় বাসা থেকে দিয়ে দিন, না?
খেয়ানত করতে পারবেন পাঁচশো টাকা আছে, এখন আমার বাজার দরকার, আটা ওটা লয়ে যায় বাসা থেকে দিয়ে
আপনি আমানতদারিদের খেয়ানত করছেন, আপনার কাছে রাখছে যেমনটা এমনটাই আপনাকে ফেরত দিতে হবে।
আমানতদারি যেমনটা এমনটাই আপনাকে আপনাকে আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আমানতের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই দায়িত্বশীল হতে হবে।
আমানতের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই দায়িত্বশীল হতে হবে।
হাদিসের বর্ণনায় ঘটনা আসছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের জামানায় এক ব্যক্তি মাথায় করে খেজুর তার গাছ গাছের বাগান থেকে খেজুর নিয়ে বাজারে বিক্রি করতে যাচ্ছে।
হাদিসের বর্ণনায় ঘটনা আসছে, খলিফাতুল মুসলিমিন জামানায় জামানায় এক ব্যক্তি মাথায় করে খেজুর তার গাছ গাছের বাগান থেকে খেজুর নিয়ে বাজারে বিক্রি করতে যাচ্ছে।
পথিমধ্যে দেখা, অনেক সময় এক মানুষের শাক নিয়ে যায়, পথে দাঁড় করে আমরা কিনি না ভাই, এরকম নিয়ে যাচ্ছে।
দেখা অনেক সময় শাক নিয়ে যায়, আমরা কিনি না ভাই, এরকম নিয়ে যাচ্ছে।
তো এক ব্যক্তি দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে তাকে ডাক দেব, ইহুদি, ইহুদি একজন বেদুইন মানুষ, সে এখন ইসলাম পায় নাই, এমন মানুষ দাঁড় করাইলেন।
দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে তাকে ডাক দেব, ইহুদি, বেদুইন মানুষ, ইসলাম পায় নাই, দাঁড় করাইলেন, দাঁড় করানো ভাই খেজুর দাও, খেজুর দাও।
দাঁড় করানোর পরে বলল, ভাই আমাকে কিছু খেজুর দাও। সাহাবী তার কাছে খেজুর বিক্রি করে ফেললেন, কিন্তু তিনি টাকাটা পরিশোধ করতে পারলেন না।
সাহাবী তার কাছে খেজুর বিক্রি করে ফেললেন, টাকাটা পরিশোধ করতে পারলেন না।
বলল, ভাই তুমি বাজার থেকে ফেরার পথে আসো, তারপরে তুমি টাকাগুলো নিয়ে যাও।
বলল, ভাই তুমি বাজার থেকে ফেরার পথে আসো, তারপরে তুমি টাকাগুলো নিয়ে যাও। নিয়ে যাও।
বেচারা বাজারে বিক্রি টিক্রি শেষ, বাড়ি ফেরার জন্য যখন রওনা হয়েছে, প্রতিমধ্যে ওই ব্যক্তির বাড়িতে গিয়ে যখন বলল, ভাই আমার টাকাটা দাও, ও অস্বীকার করে ফেলছে, কি এর টাকা, মাকা কোনো জিনিস আমি নেই নেই।
যারা বাজারে বিক্রি শেষ, বাড়ি ফেরার জন্য যখন রওনা হয়েছে, প্রতিমধ্যে ব্যক্তির বাড়িতে গিয়ে যখন বলল, ভাই আমার টাকাটা দাও, অস্বীকার করে ফেলছে, কি এর টাকা আমার নেই নেই, আছে না, কিসের ওয়াদা, ওয়াদাই ছিল।
এমন পার্টি আছে না, কিসের ওয়াদা, আমার সাথে কোনো ওয়াদাই ছিল না। বেদুইন এমন কথা বলে ফেলছে, খলিফাতুল মুসলিমিন ওমরের দরবারে বিচার চলে গেল।
বেদুইন এমন কথা বলে ফেলছে, চলে গেল চলে গেল।
হযরত ওমর দুই ব্যক্তিকে বার ডাক দিয়ে আনলেন।
ব্যক্তিকে আনলেন, আনার পরে দেখলেন
আনার পরে দেখলেন যে দুই ব্যক্তির ভিতরে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার বলো তো দেখি।
জিজ্ঞাসা করলো, ব্যাপার বলো তো দেখি।
যে বিক্রি করছে সাহাবী বললেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমি এমন এমন জিনিসগুলো বিক্রি করলাম, ওনার কাছে টাকা ছিল না, টাকা পরিশোধ করার জন্য উনি সময় নিয়েছিল, বলেছিল তুমি ফিরে আসার পথে টাকা নেবা, এখন তো অস্বীকার করেন।
যে বিক্রি করছে সাহাবী বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি এমন এমন বিক্রি করলাম, টাকা ছিল না, টাকা সময় নিয়েছিল, বলেছিল তুমি ফিরে আসার পথে টাকা নেবা, স্বীকার করেন।
খলিফাতুল মুসলিমিন ওমর তাকে জিজ্ঞাসা করলো, কি তুমি এমনটা করছো নাকি?
খলিফাতুল মুসলিমিন ওমর তাকে জিজ্ঞাসা করলো, তুমি এমনটা করছো নাকি?
সে বলে, না আমি নেই নেই।
সে বলে, না আমি নেই নেই।
হযরতে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়ে বলে, রে ভাই, তুমি দুনিয়ার পৃথিবীর কোন মানুষ হয়তো ওই সময়ের ওয়াদাটা দেখে নাই, কিন্তু একটা জিনিস মনে রাখো, কোন জিনিস যখন আমানত রাখা হয় ওই জায়গায় পৃথিবীর কেউ সাক্ষ্য থাকুক আর না থাকুক, ওই জায়গায় আমার আল্লাহ স্বয়ং নিজে উপস্থিত থাকেন।
হযরতে খলিফাতুল ওমর ডাক দিয়ে বলে, রে ভাই, তুমি দুনিয়ার মানুষ হয়তো সময়ের ওয়াদাটা দেখে নাই, মনে রাখো, যখন আমানত রাখা হয় জায়গায় কেউ সাক্ষ্য থাকুক আর না থাকুক, ওই জায়গায় আমার আল্লাহ স্বয়ং নিজে উপস্থিত থাকেন।
এই কথাটা যখন বলে ফেলছে, বেদুইনের চেহারা বিদীর্ণ হয়ে গেল, বেদুইনের চেহারার রং পাল্টে গেছে, তার মুখটা শুকায় গেছে।
এই কথাটা যখন বলে ফেলছে, বেদুইনের চেহারা হয়ে গেল হয়ে গেল বেদুইনের চেহারার রং পাল্টে গেছে, তার মুখটা শুকায় গেছে।
তিনি বুঝে ফেলছেন, হায় হায় আমি তো ভুল করে ফেলেছি।
তিনি বুঝে ফেলছেন, হায় হায় আমি ভুল করে ফেলেছি।
খলিফাতুল মুসলিমিনের কাছে এবার স্বীকারোক্তি দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি তো এমনটা করে ভাবি নাই, আল্লাহর হস্তে আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আমার ভাইয়ের টাকাগুলো তার হাতে পৌঁছে দিতে চাই।
খলিফাতুল মুসলিমিনের কাছে এবার স্বীকারোক্তি দিয়ে বললেন, আমি তো এমনটা করে ভাবি নাই, আল্লাহর রাস্তায় আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আমার ভাইয়ের টাকা চাই।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
সাহাবীদের গুণ এটা ভাই, তারা শুনছে তো সাথে সাথে মেনে নিচ্ছে।
সাহাবীদের গুণ এটা ভাই, তারা শুনছে তো সাথে সাথে মেনে নিচ্ছে।
আল্লাহর কথার রব, আল্লাহর কথার ভয় তাদের অন্তরকে নাড়াচাড়া দিয়ে ফেললো।
ভয় তাদের অন্তরকে নাড়াচাড়া দিয়ে ফেললো।
সাথে সাথে সে তার আমানতটা পৌঁছায় দিছেন।
সাথে সাথে সে তার আমানতটা পৌঁছায় দিছেন।
হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, শোনো, তুমি যে এই যে অস্বীকার করলে দ্বারা তুমি গুনাহগার হইছো, আর সে ব্যক্তি সত্য বলছে, আল্লাহ তারে পুরস্কৃত করলেন, দুনিয়ার বুকেই তাকে আনন্দিত করে দিল।
হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, শোনো, তুমি যে এই যে অস্বীকার করলে তুমি গুনাহগার হইছো, আর সে ব্যক্তি সত্য বলছে, আল্লাহ তারে পুরস্কৃত করলেন, দুনিয়ার বুকেই তাকে আনন্দিত করে দিল।
আর তুমি যে অস্বীকার করলে কারণে লাঞ্ছিত হলা, এজন্য তোমার জন্য দায়িত্ব হলো, যদি আমানত কোন ব্যক্তি তোমার কাছে রেখে যায়, আমানতটা তুমি পৌঁছে দিবা, এইটা তোমার জন্য জিম্মাদারি।
আর তুমি যে অস্বীকার করলে কারণে লাঞ্ছিত হলাম, এজন্য তোমার জন্য দায়িত্ব হলো যদি আমানত তোমার কাছে রেখে যায়, আমানত তুমি পৌঁছে দিবা, এইটা তোমার জন্য জিম্মাদারি।
এমন একটা আমানত, কিছু আমানত আছে আমাদের কাছে।
এমন একটা আমানত, আমানত আমাদের কাছে যাকাত কার আমানত?
যাকাত কার আমানত? কথা বলেন, কার?
কথা বলেন, কার?
আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত কার জন্য?
আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত কার জন্য?
গরিবের জন্য।
গরিবের জন্য।
যাকাত আমার বাড়ি নিতে আসতে হবে, এটা আমরা ফ্যাশন।
যাকাত আমার বাড়ি নিতে আসতে হবে না, আমরা কিন্তু আপনার আমার জন্য যাকাত আদায় করতে হলে মানুষ খুঁজে খুঁজে দেওয়া, এটা আপনার আমার জন্য দায়িত্ব, এটা আমানত, এটা আমানত, আল্লাহর পক্ষ থেকে আমানত।
কিন্তু আপনার আমার জন্য যাকাত আদায় করতে হলে মানুষ খুঁজে খুঁজে দেওয়া, এটা আপনার আমার জন্য দায়িত্ব, এটা আমানত, আল্লাহর পক্ষ থেকে আমানত। এক লক্ষ টাকায় সাতানব্বই হাজার পাঁচশো টাকার মালিক আপনি, বাকি আড়াই হাজার টাকার মালিক কে?
এক লক্ষ টাকায় সাতানব্বই হাজার পাঁচশো টাকার মালিক আপনি, বাকি আড়াই হাজার টাকার মালিক কে?
গরিব। এই টাকার মালিকই আপনি না, আল্লাহ আপনার উপর বোঝা চাপাইছে, বোঝাটা হালকা করার জন্য আপনাকে খুঁজতে হবে গরিব দুঃখীকে।
টাকার মালিকই আপনি না, আল্লাহ বোঝা চাপাইছে, হালকা করার জন্য আপনাকে খুঁজতে হবে গরিব।
এটা না করে আমাদের ফ্যাশন কি ভাই?
এটা না করে আমাদের ফ্যাশন কি?
আমরা ডেট দিই, অমুক দিন আইস জাকাতের টাকা দিমু, জাকাতের শাড়ি দিমু, চুড়ি দিমু।
আমরা ডেট দিই, অমুক দিন জাকাতের টাকা দিব, জাকাতের শাড়ি দিব, শাড়ি দিব, শাড়ি দিব।
আপনি সঠিকভাবে আদায় করতে পারেন নাই, আপনি ফ্যাশনেবল জাকাত আদায় করেন।
সঠিকভাবে আদায় করতে পারেন নাই, ফ্যাশনেবল যাকাত আদায় করেন।
মূলত আমানতদারিতার জায়গায় আপনি আমি খেয়ানতদার হয়ে যাচ্ছি।
মূলত আমানতদারিতার জায়গায় আপনি আমি খেয়ানতদার হয়ে যাচ্ছি।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন।
আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন।